200-300 টাকা দিয়া গণ পেশাবের ইনসুলিন আমি লই, তেজি কথাটি কইলো, আমি একটা বোতল খাইয়ে দেই, দেই না আল্লাহ কারাতে কার দুঃখটা ভালা করে। বাবা, কারোতে ডাইল ভাত খেলে আজীবন মনে থাকে, কারোতে গোস্ত ভাত খাইলে বাবা সেরানে ছুটে। কেউ 2 লাখ টাকা দিয়ে এই দুইটার কাম হয় না, আবার কেউ 5 টাকার একটা চা খাওয়ায় 5000 টাকার উপকার হইয়া যায়। কোন জায়গায় টাকা দিবেন, জ্ঞান বিবেক খরচ করে একটু টাকাটা দিয়েন। আমারে দেন 100 টাকা বাবা, আমারে ঠকবেন না, ঠকবেন না। এটা খাইলে আছে না, খাইলে তো দুইবার ভাত খাইবেন, একটা শক্তি হইব শরীরে, শরীরে একটা শক্তি হইব। অন্তে থাকেন, জানে কথা কহন, কথা কইতে থাকেন, মানে ওই যে আল্লিশা, আল্লিশা, আল্লিশা ভাব, দেহটা চলে না, কাইটটা চলে না, মুখ দিয়ে কথা ইয়ে না, রাইতে ঘুমাইতে গেলে শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, কলজার নিচে ফিন ফিনায়, সাতনার নিচে আংটা মারে, বুকে পিঠে চাপ দেয়, এই গাড়ির মোটা রোগটা দেবেন ton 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 করে। বাবারে, কোন সময় জানি বাবা তুমি স্ট্রোক করে লাও, আমি ভোলা কইয়া গেলাম। এই যে গাড়ির মোটা রোগটা টনটনায়, বিষ করে ব্যথা করে, কোন সময় জানি স্ট্রোক করে লাও রে বাবা, কইতে পারতাম না, একটা বোতল আমি দিয়া গেলাম। গাছ কিন্তু ফলে পরিচয়, চাপাই ধার, নৌষধে ধার, প্রমাণ হইব খাওয়ার পরে না বাবা। মুখ আছে কইতে কি, চাপা আছে বলতে কি, এটা প্রমাণ হইব খাওয়ার পরে। বাবা, এই যে মুখ দিয়া কথা কই, এই যে চাপাটা মারতাছি, এই চাপার শক্তিটা দিছে কে বাবা? আল্লাহ। সেকেন্ডে আমার এই জবানটা কে বন্ধ করতে পারে বাবা? আমার মতো ঠাডা পড়ে, আমি কই থাকতাম, এটা খাইলে লম্বা মোটা, আজকের থেকে ফাইগা লাইবেন, চিরা লাইবেন। আমি কই থাকতাম, এটি আমি কইতাম না বাবা। এটা ভালো কথায়, উচিত কথায়, সরল কথায় একটা বোতল দিবেন, খাইবেন, 100 টাকা আমারে দিবেন। এটা লিভারকে শক্তিশালী করবে। লিভার, লিভার বুঝেন? লিভার হলো মানব ধার্মিক।